যাক আলহামদুলিল্লাহ, আমরা আজকে এই টপটাতে শীতকালীন সবজি লাউ গাছের চারা লাগাবো। কয়টা লাগানো যায় না গাছ?
তিনটা দিতে পারো অনায়াস, না দুইটা দিলে ভালো, তিনটা দেওয়া যাবে, তিন মাথায় তিনটা। এই একটা, ওই একটা, এই একটা।
আর আলহামদুলিল্লাহ এই বাগানের প্রত্যেকটা গাছই আমি আর আমার ওয়াইফের হাতে লাগানো। আর কিছু কিছু গাছ আছে আমার বড় ছেলে ছোট ছেলের হাতেও লাগানো। মাশাআল্লাহ, শুধু বাগান না, বাগানের পিছনে আমাদের অনেক শ্রম দিতে হয়। এখানে চারটা আছে, এটা নেই না
না, এগুলা দাও, এই দুইটা ভালো বেশি। চারা দুটো আলাদা করে ফেলো।
করতেছি। এবার ঠিক আছে, আরটা এখানে লাগাই দিব।
এই পাশে লাগাও, হ্যাঁ এই পাশে মাথায়, এই যে এই পাশে, হ্যাঁ
এই পাশে, এই পাশে। তুমি বরকতময় রিজিকের মালিক আল্লাহ, তুমি আল্লাহ তুমি আমাদেরকে ভরপুর লাউ দিও।
এইখান দিচ্ছে, আবার মাচা দিতে হবে তো। উপর দিয়ে মাটি আলাদা আলগা করে দাও। এখানে আরেকটা হবে,
কেন এখানে একটা দিয়ে দিবে।
হ্যাঁ এখানে আরেকটা দাও।
চলো একটা চারা নিয়ে আসি, সিঙ্গেলটা দিয়ে দিন।
হ্যাঁ আমি মানা করছিলাম যে এখন আর লাউ গাছ চারা দিতে হবে না, না নিজে গিয়ে কালকে রাত্রে চারা নিয়ে আসছি। কি আগ্রহ গাছ লাগাবে।
গাছ লাগানোর মধ্যে
এটা কি ভেঙে গেছে? এটা কি ফেলে দিব?
না লাগাই রাখি, দেখি হয় কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম।
তাহলে উঠে লাউ গাছ দিয়ে দিই। হ্যাঁ, বটবটি
হ্যাঁ, এই গাছটা আমার পোকা আক্রমণ করছিল, গাছটা আর শেষ পর্যন্ত রক্ষা করতে পারলাম না।
না, বটবটিটি উঠাই ফেললাম, এখানে লাউ দিয়ে দিই।
হ্যাঁ, লাউ দিয়ে দাও, ইনশাল্লাহ নেক্সট ডে আবার বরবটি লাগানো যাবে।
এটা মুরগির দিলে খাবে না?
হ্যাঁ।
আজকে শুক্রবার, চিন্তা করলাম বন্ধের দিন, বাসায় যেহেতু আছি একটু গাছ টাছ লাগাই। কিন্তু দুইটা চারা আলাদা করবো না।
ব্যাস, আস্তে আস্তে। হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম। এবার আরেকটা এখানে দিব, তিনটা আবার বেশি একসাথে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ
চেহারাটা সুন্দর আছে।
তুমি বা গাছগুলোর ভালো ফলন দিও আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, দিলাম লাগায়, যদি রিজিকে থাকে আল্লাহ ইনশাল্লাহ ভালো কিছু দিব।
এই কে রে এটা? কি কি কোথায় মারছে? কোন কি গাছ? আরে সবারই গাছের প্রতি ইমোশন। ওরে বাপরে,
বাসা তোর বাপেরও আঙ্কেল, তোরও আঙ্কেল।
সবারই আঙ্কেল। জাস্ট দিয়ে দাও, ব্যাস ব্যাস।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা আমি বীজ দিছিলাম, আমার বীজ থেকে গাছ হয়েছিল, কিন্তু এই পাশটা একটু রোদ কম আসে, এই জন্য গাছগুলো আমার খুব একটা বাড়ে নাই।
না, প্রত্যেকটা গাছই হয়েছে।
হ্যাঁ, প্রত্যেকটাই আমার বীজ থেকে চারা হয়েছিল, কিন্তু রোদের কারণে গাছটা ভালো হয়নি। তো শেষ আজকের মতো আমাদের লাউ গাছ রোপণ করা, চারা রোপণ করা শেষ।
হ্যাঁ, এবার একটু শীতকালীন সবজি অবশ্য দেরি করে ফেলছি।
হ্যাঁ, অনেক দেরি হয়ে গেছে, থাক।
তো চারা লাগানোর পরে একটু হালকা করে একটু পানি সেচ দিয়ে দিতে হয়।
আর দেখা লাগবে না।
এখানে দুইটা লাগাইলাম, পরবর্তীতে আপডেট ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো আমাদের লাউয়ের চারাগুলোর কি অবস্থা।
এক সপ্তাহ পরেই দিতে পারবো।
আর এই যে এখানে লাগাইছে বাকিগুলো
এইখানে বেশি হয়ে গেছে না?
দেখি না, ড্রামও তো হাফ ড্রাম।
তা ড্রাম বড় আছে। হ্যাঁ,
হ্যাঁ, রিজিকের মালিক আল্লাহ।
এই এখানে লাঠি থাকলে দিয়ে দাও।
না আসলে বাগানের মধ্যে একটু লাউ গাছ থাকবে না, মিষ্টি কুমড়া গাছ থাকবে না, তা আবার শীতকালীন সবজি কেমন না হইলে হইলো, বাকিটা তো আল্লাহর উপর, আমাদের চেষ্টা আমরা করলাম না।
ইনশাআল্লাহ হবে। তো আমাদের শীতকালীন চারা লাগানোর ভিডিও আজকের এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের বাগানের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।